আমল করমু নি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কে কে আমল করমু আত তুলিয়া দেখাই। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বেজার অইন না যেন আপনারা আমার মুরব্বী, বেজার অইন না যেন, মাঝে মাঝে লাড়াচাড়া করলে কিছু অবসাদ ভাব যাইবো, সচেতনতা ফিরিয়া আইবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, যেই ব্যক্তি ফজরর নামাজ পড়িলা জামাতের সাথে, এরপরে মসজিদর মধ্যে বইয়া তিলাওয়াত করলা, জিকির আজকার করলা, এরপরে দুইটা রাকাত নামাজ পড়লা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওই ব্যক্তি যে দুই রাকাত নামাজ পড়ছে, ওই দুই রাকাত নামাজের বদলে আল্লাহ তাআলা তারে পুরা একটা হজ এবং পুরা একটা উমরার সওয়াব দান করবা। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى الفجر في جماعة ثم قعد يذكر الله حتى تطلع الشمس ثم يصلي ركعتين كانت له كأجر حجة وعمرة تامة تامة تامة. আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, যেই ব্যক্তি ফজরর নামাজ পড়লা, ফজরর নামাজ পড়ার পরে আল্লাহর জিকির করতে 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 সূর্যোদয় পর্যন্ত বইলা, এই সূর্যোদয়ের পরে যেই ব্যক্তি দুই রাকাত নামাজ পড়বা, আল্লাহ তাআলা খুশি হইয়া ওই ব্যক্তিরে পুরা একটা হজ এবং পুরা একটা উমরার সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। এই নামাজের নাম হইল ইশরাকের নামাজ। ওই যে ইশরাকের নামাজ আমরা পড়ি, ওই দুই রাকাত নামাজ যদি কোন মানুষে পড়ে, মনে মনে নিয়ত, এখন নিয়ত করি আর নি?
ইনশাআল্লাহ।
একদিনর কমপক্ষে তো আমল করতাম না নি? যেই ব্যক্তি প্রতিদিন এইভাবে ফজরর নামাজ পড়িয়া মসজিদর মধ্যে বই রইল, ওই ব্যক্তির কতটা হজ আছে, কতটা উমরা আছে। যদি জীবনে একবার মক্কা শরীফ দেখে না, জীবনে একবার মদিনা শরীফ দেখে না, এর বাদে তার কত হজর সওয়াব তার আছে, কত উমরার সওয়াব তার আছে, বা আমরা বিশ্বাস দুর্বলতা আইতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, তাম্মাতিন, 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 তিনবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাম্মা শব্দ কইছেন। এর অর্থ হইল পরিপূর্ণ হজ এবং উমরা, পরিপূর্ণ হজ এবং উমরা, পরিপূর্ণ হজ এবং উমরা। যেই ব্যক্তি সব সময় ওই ফজরের নামাজ পড়িয়া আর ওই যে আমলটা, ওই আমলটা কররা, বইয়া আল্লাহ তাআলার জিকির কররা, দুই রাকাত নামাজ পড়রা, ওই ব্যক্তির প্রতিদিন একটা হজ এবং একটা উমরার সওয়াব হইতে আছে। সুবহানাল্লাহ। আমরা ওলা কপাল পুড়া হইতাম নি, জীবনে একদিনও করতাম না নি আমল? করমু নি ইনশাআল্লাহ? হাত তুলে দেখা, আমি ইনশাআল্লাহ করমু। নারায়ে তাকবীর। হাত তো হাত তুলা রাখুক, পারলে প্রতিদিন, না পারলে মাঝে একদিন থইয়া আরো দিন, আর যদি পারি না তো সপ্তাহে একদিন, আর যদি পারি না মাসো একদিন, আর যদি পারি না বছরো একদিন, আর যদি বছরও পারি না সারা জীবনে একদিন পারমু না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দেউক্কা। এই দেখুন, আপনে দুই রাকাত নামাজ পড়রা, 3 লাখ আর 1.5 লাখ কত হইল? 4.5 লক্ষ টাকা। 4.5 লক্ষ টাকা খরচ করিয়া আপনে যে হজ করতা আছিল, আপনে যে উমরা করতা আছিল, হয়তো কবুল হইব অথবা কবুল হইতো নায়। এই যে আপনে দুই রাকাত নামাজ পড়বা, আল্লাহ তাআলা খুশি হইয়া আপনারে কবুল হজর সওয়াব দিবা, কবুল উমরার সওয়াব দান করবা। সুবহানাল্লাহ।